ও ফার্স্ট টাইম আজকে অনেকটা ঘাড় তুলতে শিখেছে, অনেকটা তুলেছে না, অনেকক্ষণ পারছে না, কিন্তু ও কিন্তু প্রচন্ড চেষ্টা করছে।
খালি কান্না, কাঁদছিস কেন?
দেখো দেখো, দাঁড়াও, চুপ করো দেখি ঠোঁটটা ফুলোয় কি না।
আবার আবার চুপ চুপ একদম।
আজকে আমার খেপি প্রথম স্যারেলাক খাচ্ছে। এই দেখো খাওয়াচ্ছে তার মা। আর যদিও আমার কাছে চামচটা এখন পর্যন্ত আসেনি, তাই না? এখন এই চামচ কাঠের চামচে করেই খাওয়াতে হচ্ছে। তো কাল থেকে নতুন চামচ আনা হয় আনা হবে, অর্ডার দেওয়া হয়েছে।
কি বলছো? আবার দাও, হাতটা দাও, খেতে দাও আগে। হাতে কিছুই নেই তবু কি খাচ্ছে দেখি। কি কুড়োচ্ছ ওরম করে?
এই তো মশলা দিচ্ছে, নুন দিচ্ছে।
মশলা। মাথা কোনটা? তোমার হাত কোনটা? তোমার চোখ কই? তোমার জিভ কই? হাঁ করো দেখি। আর দাঁত কোনটা? কান কই? বাহ, হাততালি।
ওকে খাইয়ে দাও। হাঁ করতে বলো, হাঁ করতে বলো।
ওটা চোখ।
চোখ চোখ, ওটা চোখ।
বাবু বাবু বলো।
বাবু।